চিন্তা করি ভাই, আমি তো মরি দিব ভাই, কিন্তু আমার বাচ্চার ভাই কষ্ট করবো ভাই, আমার বাচ্চার গায়ে তো। আল্লাহ আমার জ্বালা রে বুড়ারে তুমি মাফ করে দাও আল্লাহ, আমার জ্বালা বুড়া থেকে দূর করে দাও আল্লাহ। আল্লাহ আমার দিত দুনিয়ার কোনো মানুষের এটা কষ্ট দিও না বাবু, তুমি মাফ করে দিও বাবু, তোমার কাছে কই আর বাবু। আচ্ছা রাত পাই রে বাবু, ফাও গান তুলতাম পারি না, ও মাটিত পালাইয়া পাও। আল্লাহ সবার শুকুর তোমার দরবার আল্লাহ, তোমার শিয়া তোমার শিফা তোমার নিয়ামত আল্লাহ। আল্লাহ বেমার তোমার নিয়ামত তোমার শিফা রে আল্লাহ, আমরা গুনাহগারে জানি না রে আল্লাহ, কোন গাছে কোন গুনাহ করিলাইছি বাবু। আল্লাহ আমার গুনারে তুমি মাফ করে দেও বাবু। আল্লাহ আমার যারা যারা সাহায্য করছে আল্লাহ তারা রে আল্লাহ তুমি মাফ করে দিও বাবু। আল্লাহ বারবার আমি কষ্ট দেবো আল্লাহ, তুমি সন্তানের সাহায্য করিও বাবু। আল্লাহ দুনিয়ায় তুমি জানতাম বাবু, আমার তো নই ওই বয়সের আল্লাহ। পাও এখান গেল মনে করলাম আল্লাহ তোমার তো তুমি দিয়া নিতে সবর করে নিলাম, আই যাও পাও নিলাই কি বাবু, তোমার সুন্দর বাবু আতো তুমি নিলে বাবু, তোমার সুন্দর বাবু, আমি জানি না আমি গুনাহগার বাবু, তোমার কাছে কইয়ার বাবু। আল্লাহ আমার বাচ্চা আল্লাহ পালা মানুষের লগে চলাফেরা করার তৌফিক দিও আল্লাহ, আমার বাচ্চা বাবু দুশ্মনের।
প্রিয় দর্শক, Sbd News থেকে যুক্ত রয়েছি। আমাদের ক্যামেরার সামনে যাকে দেখতে পাচ্ছেন তিনি হলেন মিঠু ভাই, একজন যুবক মানুষ, কিন্তু জীবনের কি নির্মম পরিহাস, তিনি একটি পা আজকে নেই। আমরা ওনার কাছ থেকে জানবো ওনার পাটি কিভাবে উনি হারান এবং এখন পা হারিয়ে তিনি একদম নিঃস্ব, দুটি বাচ্চা ও স্ত্রী নিয়ে অসহায় অবস্থায় পড়ে রয়েছেন। কোনো কাজ কাম করতে পারেন না। চিকিৎসা করতে করতে এখন দুমুঠো ভাতও ওনার কপালে জুটে না। তো তিনি কি বলতে চান আমরা ওনার মুখ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। জি বলেন।
আসসালামু আলাইকুম।
নিয়ে আসো, তারা আশা করে দিচ্ছেন তো তো খাইব আমরা, নিয়ে আসো।
আসসালামু আলাইকুম। আমি দেশবাসীর কাছে সবার কাছে আমার সালাম জানাইলাম। আমার বেশ আমি ফুস বুদ্ধি আমার বেশ ঠিক না, আমি তা জীবনে কোনোদিন মারছিও না, আর আরেকবারও মারছি আপনার কাছে। আমার মুরব্বী সারা গেছে আমার সালাম, এবং আমার বসিদেরা এরা গেছে আমার নবতন, আমার পাড়াপড়শি, আমার দেশের বাইআইন এবং বিদেশের বাইআইন আমারে আরও হেল্প করছেন, আরও সাহায্য করছেন। আমার ও ও ফাওটা যে সময় গেছে ও সময় আমার সাহায্য করছেন, আপনাইতে অনেক টাকা পয়সা দিয়ে সাহায্য করছেন, আপনাইতে নিজের লগে গেছেন, কষ্ট করছেন, আমার এগুলা মনে আছে। এরপর থেকে লইয়া আমি আল্লাহর মেহরবানি আমি খুব সুস্থ আসলাম, ভালো আসলাম, এবং আমার দুইটা বাচ্চা। আমি আপনাদের মাঝে মাঝে কিছু একটু আপনাদের কষ্ট দেওয়ার দুঃখদারি দিয়ার, আর আপনাদের কাছে আমি আবার মনানি জোড়াতে আপনাদের কাছে চাইয়া আমার দুইটা বাচ্চার বয়স চাইয়া আমার আর একবার তার সহযোগিতা হলে কর্তা করছইন, আর এখন আর একবার তা কর্তা। আমার একটা আতর মাঝে বর্তমানে এটা দূরে একটা রোগ উঠছে, আর আফ যে ফাওটা আছে আ ফাওটা আমার আবার ছিদ্র হয়ে গেছে একবারে ডাইরেক্ট। আমি চাইলে আপনার তোরে দেখাইতাম পারবো, আপনি তো দেখতে পারবা। আর ফাওটাও আমার এখন বর্তমানে ডাক্তারে কইছে খাটার দল, আর বর্তমানে কইছে যে কিছু চিকিৎসা করলে হয়তো রোগটা হয়তো দূরত্ব হরিয়া যাইতে পারে, যত আগে পারি মনে হয় চিকিৎসা তুমি চালাইয়া যাও। তো আমি দীর্ঘ এক বছর থাকি আমি চালাইছি, জেলাও পারি আমি চালাইছি, খেরো গেছে কইছিও না, দৌড়াইছি ডাক্তারে বাড়িয়ে হলবায়। কিন্তু এখন আমি অফার হওয়ার কারণে এখন শুধুমাত্র আপনার তো কাছে আইসি ওখানোর লাগি যে শুধুমাত্র আমি আমারে আপনার পারলে দেশ এবং বিদেশ ও এবং যে যেখানে আছেন ও আমার সবার কাছেও আমার মিনতি রইল আমার দুইটা বাচ্চার দিকে চাইয়া, আর আমারে আর একটা বার্তা আপনার চিকিৎসাটা করার তৌফিক দিতা, যে যত পারেন এতে মনে আমি আপনার তোর খেয়ে কইতাম না যে অত দেখোলা দেখোলা ইলা কুচ্ছু না, আপনার তোর হাল্লতর উপরে নির্ভর করিয়া জানো মনে করেন জানি আপনার বাচ্চা খাইতে আসলো পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে আমার একটা টাকা পারলে আল্লাহ আসতে আমার দেন জানি। আর আমার এই যে জলাটা আমার এই আশপাশ মানুষে দেখছেন কি পরিমাণ জ্বলা উঠে, শুধুমাত্র ইঞ্জেকশন ডাক্তারে মারার পরে এর ঘন্টা খান পরে আমার ও ফুস জ্বলাটা থামে। এর আগে আমি বেহুশ থাকি, কি পরিমাণ আমার জ্বলা উঠে। এই জ্বলাটা আমার যে সময় যাইব আপনার তো এই টেকারগুলো থাকি আপনার তোর বিপদ আপদ থাকি বললাম মুসিবত থাকি আল্লাহ আপনার তোর মাফ করে দিত, আপনার তোর রুজিত আল্লাহ খয়েরে বরকত দিত, আল্লাহ আপনার আরো রুজি করার আরো তৌফিক দিত, আল্লাহ আপনার তোরে আরো মালদার করার আরো তৌফিক দিত।
আচ্ছা, আপনার পাও কত বছর আগে কাটা হয়েছে?
আমার ইফাও খাটার আজকে তিন বছর হয়ে গেছে বর্তমানে।
এর আগে আপনি কিতা করতাম?
এর আগে আমি ফিরিয়া মাঝখানে করে ছয় সাত বছর অসুস্থ আসলাম। আর পা খাটার আগে এবার আমি ওটা গেটও কাজ করছি, ও আমরা দক্ষিণ থানার ভিতরেও আমি সাইডে কাজ কাম করতাম।
আচ্ছা, আপনার নাম কি তা?
মিটু আহমদ,
আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
শরীফগঞ্জ আনন্দপুর পড়ছে,
শরীফগঞ্জ আনন্দপুর। ইউনিয়নের নাম?
সুলতানপুর, ছয় নং সুলতানপুর ইউনিয়ন।
আপনি কি তো এমনি পঙ্গু ভাতা পাইনি?
জি ফঙ্কু পাতা পাই, জি এটা এগুলা পাই।
পঙ্গু ভাতা পাই। আচ্ছা ঠিক আছে। আর এখন এখন চিকিৎসা লাগবো।
জি স্যার, আমার ওগুলা মনে হয় আমি যখন ডাক্তারে কইছে যে যদি মনে হয় ঔষধগুলা চালাইয়ে দিতাম পারি তাহলে হয়তো রোগটা আবো আমারে হয়তো মায়া করতে পারে।
আচ্ছা, আপনি পরিবারের একমাত্র মানে উপার্জন কম ব্যক্তি কিনা, না আর কেউ রুজিকুর আছে আপনার পরিবার?
জি আমার আসেন থাকলে এটা যার যারই আলোক। আমি এখন বর্তমানে গড় আমার বড়, আর আমার বড় ভাই আসলে তাই মারা গেছেন, আর আরো আস।
এখন যে আপনার স্ত্রী বাচ্চা কাচ্চারে এরারে ভরণ পোষণ খেয়ে আপনি করা লাগেন,
জি আমি নিজে করতে হয় এগুলো, আমার দেশের মানুষও জানে এবং সারাই জানে। এগুলো আমি আমার আমার নিজে আমার মেহনত করিয়া আমি আনি খাবাই।
এখন তো আপনি অচল হয়ে গেছেন, তো কিভাবে সম্ভব?
আমার ছোটো মোটো গাড়ি একটা আসলো, গাড়ি দিয়ে আমি রুজি করি, আমি আমার বাচ্চা ফালিছি, আমি খেয়ে গেছে গেছি না, আমার চৌকর লজ্জা লাগছে, এখন বন্ধ আজকে।
এখন তো রুজি রোজগার বন্ধ, তাইলে এখন তারা মানে না খাইয়া খাইয়া ওলাও আছে কোনোভাবে বাঁচিয়া।
যে যে আমার বাচ্চা খুব কষ্ট করল এখন আর মনে হয় যে আমি খুব চাইয়া যে খাস করি আপনার তো কাছে চাইয়া যে আমার বাচ্চা তোর দিকে চাইয়া আমার বাচ্চা তো রুচি হলে আমার লোকের সাহায্য কান্তা আপনার করতা।
আপনি মানুষের সৌতা চাইরা ও পাও আপনার খাটা নান,
যে ডাইন ফাও খাটা ও ফাও, যে ডাইন ফাও খাটা আর ও ফা তখন বর্তমানে ব্যবহার করছে।
ডাইন পাও খাটা নান, আর কি তা খাটা লাগবো নি উপরে দি?
যে মনে হয় এখন ও ফাও জি না, ডাইন ফাওয়ার আর উপরে দিয়ে আর উঠা লাগতো না, আর ডাইন ফার উপরে দিয়ে উঠা লাগতো না।
ডাইন পাওয়ার আর উপরে দি উঠা লাগবো নি, খাটা লাগবো না?
এখন নির্বার অফার ধরে লিছে বাম ফার, বাম ফার নিচে মনে হয় এখন নির্বার লিক হয়ে গেছে, এগুলা টানে না, ঔষধ খাই যতগুলা খাই খুঁজছে টানে না, এগুলা মনে হয় খালি অনবরত খালি পানি যোগায়।
হুম, বুঝছি বুঝছি বুঝছি
আর ও বামাতর আঙ্গুল আর সাইডও দেখলেন ভালো হয়ে
বুঝছি। এখন আপনার মানে জীবনটা চালাই যাওয়ার লাগি এবং চিকিৎসা লাগি সৌতা চাইরা মানুষের
যে ওটাও আমি চাই আর ভাই আপনার তো গেছে।
সৌতাটা আপনারা কিভাবে করতাম, মানে কিভাবে আপনার সৌতা করার তো মাধ্যমটা কিলা? আপনার বিকাশ নম্বর আছেন?
জি যদি জি যদি আপনি চাইন আমার লগে যোগাযোগ করতা কি এবং মাত্রা, তাহলে আমার নর্মাল মোবাইল আছে এবং নর্মাল আমার মনে করো বিকাশ নম্বর আছে, যে একটা আমার বিকাশ করা আছে মনে হয়।
এগুলো বিকাশ করা নেই, তাহলে আমরা স্ক্রিনে ওটা দিয়া দিব, আপনি কইবা। হ্যাঁ,
জি আচ্ছা, অসুবিধা নাই।
এবার কইলেও নম্বর মুখস্থ আছেন?
Zero one seven eight four nine six double two six three six three nine nine two double two double two six three zero one seven eight four nine six double two six three six three zero শেষ।
আচ্ছা ঠিক আছে, আমরা লিখে দিব। ওকে, ধন্যবাদ।